আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম মনে রেখো শাড়ি, গ্রিন স্বর্ণিকা শপিং মল। আজকে exclusive premier quality original Indian শাড়িগুলো দেখাবো। এগুলো একেবারে লেটেস্ট কালেকশন, একেবারে নতুনত্বর মধ্যে। সবচেয়ে বড় কথা হলো বাজেট রেঞ্জে, এগুলো চার পাঁচ থেকে ছয় হাজার টাকার রেঞ্জে খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আছে। আমরা শাড়িগুলো দেখাচ্ছি। আইনাল, এগুলো কি নতুন আসছে?
এগুলো নতুন আছে। এই যে এটা আছে সিল্কের উপরে, সব সিল্কের উপরে
এটা সিল্কের উপর, হ্যাঁ, কাজটা হচ্ছে খুবই সুন্দর, জোস একটা কালার, একটা ডিফারেন্ট একটা কালার। অনেকে চাচ্ছেন যে বেস্ট কোয়ালিটি সিকোয়েন্সের কাজ করা একটা শাড়ি নেবেন, তাহলে এই শাড়িটা পারচেস করতে পারেন।
সিকোয়েন্সের কাজ আছে,
শাড়িটা একটু খুলে দেখা হয়তো, হ্যাঁ? চার পাট করে খুলে দেখাও। শাড়িটা দেখেন এত সুন্দর কুচি আসবে, খুব নাইস একটা sari, premier quality original Indian sari.
Body আঁচল বডি, হ্যাঁ
এটা আঁচল আসবে, পুরো বডিটাতে কাজ হবে। হ্যাঁ,
এটা বডি, এটা আছে আপনার ক্রাশের উপরে, ঠিক আছে।
ওয়াও, এই কালারটা একটা জোস এক কালার, একটা ডিফারেন্ট এক কালার। কালারটা দুইটা শেড করতেছে, হ্যাঁ?
শাইনিং আছে আপনার গ্লোজি ফ্যাব্রিক্স, এটা আপনার দুইটা সুতা দিয়ে করা।
খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, অল ওভার স্টোন ওয়ার্ক করা এবং খুবই সুন্দর জরির কাজ করা।
আর পাটা দেখেন,
পাটটা খুবই এক্সিলেন্ট, ফোকাস করতেছে, কত সুন্দর শাড়ি, ওয়াও।
আর একটা আছে জিমি জিমিচুর উপরে, সেটা দেখাতে পারেন
এই কালারটা জিমিচুর উপর একটা লেটেস্ট কালেকশন, এই কালেকশনটাও দেখেন খুবই সুন্দর একটা শাড়ি।
জিমিচু
কালারটা তো জোস কালার, এটা অল ওভার কাজ করা, বোটা করা, খুবই সুন্দর একটা শাড়ি।
পেস্টেল আর আরেকটা আছে, এটা আছে মসলিনের উপরে আরো একটা শাড়ি আছে, সেটা দেখতে পারেন, বেগুনি কালার, লাইট
ওয়াও, এই কালারটা আরো জোস একটা। অনেকে চাচ্ছেন যে বেগুনি কালারের মধ্যে প্রিমিয়ার কোয়ালিটি বেস্ট কোয়ালিটির শাড়ি নিব, তাহলে এই শাড়িটা পারচেস করতে পারেন।
পার্পেলের উপরে। এক একটা ফ্যাব্রিক্স এক এক রকম। এটা আছে আবার টিস্যুর উপরে, টিস্যুর উপরে sequence,
প্রত্যেকটা শাড়ি ইউনিকের মধ্যে খুবই সুন্দর একটা। এটা পেস্টেল কালার উপর না, সিকোয়েন্সের কাজ করা।
pastel colour, সিকোয়েন্স প্লাস আপনার ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা, জিরো স্টোন দিয়ে করা, পুরো ফুল বডি এরকম অল ওভার কাজ করা।
ওয়াও, পুরো অল ওভার কাজ করা এটা।
আর আরেকটা ফ্যাব্রিক্স আছে, এটা আছে অর্গানজার উপরে,
এটা মিষ্টি কালার উপর, হ্যাঁ, ওয়াও, এটা অল ওভার কাজ করা, স্টোন ওয়ার্ক করা।
এটা মিষ্টি পিঙ্কের উপরে অল ওভার কাজ করা। আর এটা আছে আপনার সিল্কের উপরে, শাইন সিল্কের উপরে আপনার ম্যাজেন্টা কালার, খুব সুন্দর বিউটিফুল
এটা ম্যাজেন্টা কালার, রোজি ম্যাজেন্টা মনে হয় এটা। খুব সুন্দর একটা শাড়ি, রোজি ম্যাজেন্টার উপরে স্টোন ওয়ার্ক করা, ছোট ছোট বুটা দেওয়া, খুবই সুন্দর।
বিউটিফুল একটা শাড়ি।
এগুলো প্রত্যেকটা পেয়ার হবে না, এগুলো আনকমন শাড়ি। অনেকে চাচ্ছেন যে আপনি অনলাইনে অর্ডার করবেন, তো ভিডিও কল দেখে প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করবেন। আমিও রেঞ্জটা আবারও আইডিয়া দিয়ে দিচ্ছি, এটা রেঞ্জটা হবে পাঁচ থেকে ছয় হাজারের মধ্যে। আর আমাদের শোরুম ভিজিট করেন, আমাদের showroom Elephant Road branch, Green Swarnika. এখানে আসলে আপনারা অনেক ইউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমার চ্যানেল, আমাদের চ্যানেলটাকে ফলো করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।